শূন্য থেকে বিসিএস প্রস্তুতি, সবার শূন্যটা কিন্তু এক জায়গায় থাকে না। কেউ হয়তো বা ধরেন তিন মাস পরেই সে একটা ভালো প্রস্তুতি নিয়ে ফেলছে, আবার কেউ ধরেন তিন বছর ধরেও একটা ভালো প্রস্তুতি নিতে পারছে না, অথবা সে শুধু মানে প্রিলি টিকছে, রিটেনে যে সে ফেল করতেছে, অথবা প্রিলিতেই সে পাশ করতে পারছে না। সো এজন্যই বললাম যে সবার শূন্য কিন্তু এক জায়গায় থাকে না। এটি মূলত নির্ভর করে পড়াশোনার কৌশল, সিলেবাস শেষ করার দক্ষতা এবং স্মৃতিশক্তির ধারণ ক্ষমতার ওপর। কারণ আমরা দেখা যায় অনেক পড়াশোনা করি কিন্তু হচ্ছে গিয়ে আমাদের কিছু মনে থাকে না। এর জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে গিয়ে বারবার রিভিশন করতে হবে। আপনি যতটুকুই পড়াশোনা করেন না কেন, আপনি হয়তোবা অনেক কম পড়াশোনা করেছেন, ধরুন আপনি দুইটা লেকচার কমপ্লিট করেছেন, কিন্তু ওই দুইটা লেকচারই আপনাকে বারবার রিভিশন দিতে হবে। প্রথমবার যখন আমরা একটা লেকচার শেষ করি তখন আমরা মনে করি যে এটা তো আমি এখন পারি। তো এর ফলে দেখা যায় যে আমরা কিন্তু পরবর্তীতে লেকচারগুলো শেষ করি কিন্তু ওইটা রিভিশন দেওয়ার কথা আমাদের মনে থাকে না। আমাদের মনে হয় যে আমরা তো এটা পারি, কিন্তু আপনি দেখবেন যখন আপনি সেকেন্ডবার রিভিশন দিতে যাবেন তখন দেখতে পারবেন যে এখানে আসলে মেইন খেলাটা আপনার জন্য অপেক্ষা করছে। আপনি একদম পরিচিত একটা কোশ্চেন আপনি করেছেন, আপনার মনে আছে, কিন্তু আপনি এটা লিখতে পারছেন না। মানে আপনার মানে একটুখানি যদি আপনি তখন মনে হচ্ছে যে আমাকে যদি কেউ একটুখানি হেল্প করতো তাহলে হয়তো বা আমি পারতাম। এই জায়গায় হচ্ছে গিয়ে মেইন ঘাটতিটা থেকে যায়। তো রিভিশনের মাধ্যমেই কিন্তু এটা ওভারকাম করা সম্ভব। বিসিএস প্রস্তুতির ক্ষেত্রে সবার আগেই হচ্ছে আমাদের সিলেবাস সম্পর্কে ভালো একটা ধারণা রাখতে হবে এবং সিলেবাস অনুযায়ী আমাদের পড়ার কৌশল পরিকল্পনা ঠিক করতে হবে। এখানেই কিন্তু সবার শূন্যতা এক জায়গায় থাকে না, কারণ যারা এসএসসি এবং এইচএসসিতে ভালো পড়াশোনা করেছেন তাদের প্রস্তুতিটা কিন্তু একটু ভালো হবে, আবার যারা টিউশনি করান তাদের প্রস্তুতিও কিন্তু তুলনামূলক ভালো হবার কথা। এক্ষেত্রে আপনি যদি কোনোটাই না করে থাকেন তাহলে কিন্তু আপনার বেসিক ধরেই নিতে হবে যে আপনার বেসিকটা অনেক দুর্বল। তো এজন্য কিন্তু আপনাকে এক্সট্রা পড়াশোনা করতে হবে, সেই মন মানসিকতা তৈরি করতে হবে। সো ফার্স্টেই হচ্ছে আমাদের বিসিএস সিলেবাসটা সম্পর্কে ভালোভাবে অবগত হতে হবে যে কোন কোন জিনিসগুলো আমরা পড়ব, কোন কোনগুলো আমরা পড়ব না। এক্ষেত্রে যেটা করতে পারি, বাজারে বিসিএস এর সিলেবাস পাওয়া যায়, সেটা আমরা কালেক্ট করে নিতে পারি, অথবা অনলাইনে এটা সার্চ দিলে অ্যাভেলেবেল পাওয়া যায়। সো সেখান থেকেও কিন্তু আমরা খুব সহজেই দেখে নিতে পারি। এরপর আসি বইয়ের ক্ষেত্রে। আমি আমার কাছে এখন সবগুলো বই অ্যাভেলেবেল নেই, যেহেতু আমি হচ্ছে দুই জায়গায় মানে আমার বইগুলো থাকে, এখানেও থাকে, আবার হচ্ছে আমা-, আমার বাবার বাসাতেও বইগুলো থাকে। বইয়ের ক্ষেত্রে আমি আপনাদেরকে আমার ডেসক্রিপশনে আমি বইয়ের বুক লিস্টটা দিয়ে দিব, আপনারা ওই অনুযায়ী বুক নিতে পারেন। কিন্তু হচ্ছে গিয়ে আম-, এই বইগুলোই যে আমি বলেছি দেখে যে আপনার নিতে হবে এমনটা কিন্তু না। আপনি লাইব্রেরিতে যাবেন, আপনি সময় নিয়ে বইগুলো দেখবেন, এক ঘন্টা দুই ঘন্টা বইগুলো নিয়ে ঘাটাঘাটি করবেন ওইখানেই।
তারপর আপনার যেটা ভালো লাগবে আপনি সেটা কালেক্ট করবেন, অথবা আপনি লাইব্রেরি আঙ্কেলের সাথে আপনি বলতে পারেন যে আমি দুই দিনের জন্য বইটা নিলাম, কিন্তু হচ্ছে আমার যদি ভালো না লাগে তাহলে কিন্তু আমি এটা চেঞ্জ করে আমি অন্যটা নেব। এটা বললে আপনাকে যে কেউই আপনাকে বই দিবে, এতে কোনো সমস্যা হয় না। সো আপনার যেভাবে ভালো লাগে, যেই বইটা পড়তে ভালো লাগে সেটাই আপনি কালেক্ট করবেন। চাই যে আমরা হচ্ছে গিয়ে যেটা আমাদেরকে সবাই রেকমেন্ড করে যেই বইটা, আমরা সেটার দিকে কিন্তু ঝুঁকে যাই। অথচ কিছু কিছু বই রয়েছে একটু ভাষাগুলো একটু ভিন্ন প্যাটার্নে, মানে সবার তো একরকম সিস্টেমে সবার জন্য বই হয় না। যেমন কিছু কিছু বই রয়েছে একদম বেসিক থেকে শুরু, যেগুলো পড়তে অনেক ভালো লাগে, যাদের বেসিক দুর্বল তাদের জন্য এটা ভালো লাগে। কিন্তু আবার অন্যদিকে দেখা যাচ্ছে যে যাদের বেসিকটা ভালো তারা কিন্তু ওগুলো পড়তে তাদের আবার ভালো লাগে না, তাদের কাছে এগুলো ক খ সরায় সরায়ার মতো মনে হয়। সো তাদের জন্য কিন্তু আবার অন্যরকম বই রয়েছে।
আপনার জন্য কোনটা অ্যাপ্রোপ্রিয়েট হয় সেটা আপনি সিলেক্ট করে আপনি যাচাই বাছাই করে বইটা কিনবেন।
সিলেবাস বই নিয়ে তো কথা হলো, এবার আসি আমরা এখন কিভাবে প্রস্তুতিটা নেওয়া শুরু করব। তো ফার্স্টেই হচ্ছে গিয়ে আল্লাহর নাম নিয়ে পড়াশোনা শুরু করে দিবেন। কিন্তু যখন আমরা লেকচার শুরু করি, মানে অধ্যায়গুলো ফার্স্টে থেকে পড়া শুরু করি, তখন মনে হয় যে এই অধ্যায়টা কখন শেষ হবে বা কখন হচ্ছে পুরো সিলেবাসটা শেষ হবে, আমাদের খুবই তাড়া থাকে। কিন্তু এখানে তাড়া নিয়ে পড়াশোনা করা যাবে না, ধীরে সুস্থে ঠান্ডা মাথায় পড়াশোনা করতে হবে, ধৈর্য সহকারে। সবার ফার্স্টে থাকতে হবে ধৈর্য। আপনার মন, আপনার মনস্থির এমনভাবে করতে হবে যে চাকরির বাজারে কি আছে আর চাকরির জীবনে কি আছে, আমার জীবনে কি আছে, আমি চাকরির শেষ দেখে ছাড়ব, কিভাবে হয় না সেটা দেখে ছাড়বো। আপনার ভিতরে যদি এই জিদটা কাজ করে তাহলেই কিন্তু সম্ভব আপনার ধারা। কারণ এই জার্নি, জার্নিটা কিন্তু এতটা সহজ নয় যতটা সহজ আমরা মনে করি। কারণ এখানে দেখেন, এখানে কিন্তু সম্পূর্ণ পড়াশোনাটা নির্ভর করে আপনার ওপর। তো আপনি কিন্তু নিজে থেকে পড়াশোনাটা করতেছেন, এখানে কিন্তু আপনাকে আরও আপনাকে মনে করেন অনেক বেশি ব্যাকবাইটিংয়ের শিকার হতে হবে, অনেক বেশি অপমান সহ্য করতে, সহ্য করার মতো ক্ষমতা থাকতে হবে আপনার। তো সব কিছুকেই পাশ কাটিয়েই কিন্তু আপনার এই পথে চলতে হবে। যখন পড়াশোনার মধ্যে একঘেয়েমিতা চলে আসবে তখন আপনারা বিভিন্ন রকম অনলাইনে পরীক্ষা দেওয়ার সুযোগ রয়েছে, সেগুলো আপনারা ট্রাই করতে পারেন। পরীক্ষা দিলে যেটা হবে, পড়াশোনার প্রতি কিন্তু আগ্রহটা আরও বাড়বে। তখন আপনি আপনার যেই জায়গাগুলোতে লিকেজ আছে সেগুলো আপনি খুব সহজেই সিলেক্ট করতে পারবেন এবং সেগুলো ওভারকাম করতে পারবেন। আজকের মতো এই পর্যন্তই ছিল। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thanks for watching and আসসালামু আলাইকুম এভরিওয়ান।